বিষয়টি হচ্ছে, অনেক সময় দেখা যায় মানুষ প্রচুর পরিমাণে ইবাদত করছে, কিন্তু ইবাদতটা সঠিক হচ্ছে কিনা নিজে চেক করেও দেখেও না। এই কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি এই প্রসঙ্গটা তুলে ধরি। তার কারণ হচ্ছে, কথাটা সাধারণত কিন্তু আমার কথা নয়। আল্লাহ বলতে চাইছেন যে মানুষ ইবাদত করেও জাহান্নামী। সূরা আরাফের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তোমাদেরকে আমি তোমাকে আমি বলে দেব না যে অনেক মানুষ আছে তারা ইবাদত করেও জাহান্নামী। তার উত্তরটা, ব্যাখ্যাটা একটু আবার সূরা আরাফের পরের আয়াতে একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা অনেক ইবাদত করে ঠিকই, কিন্তু ঠিক সঠিক তরিকা পদ্ধতিতে করে না বলে তাদের সব আমল বরবাদ। এটা আপনি পেয়ে যাবেন। আর তারা মনে করে যে তারা খুব ইবাদত করছে, তারা খুব ইবাদত করছে, কিন্তু আসলে তাদের ইবাদতটা সঠিক না। এটা আপনি পেয়ে যাবেন সূরা আরাফের একশো চার নম্বর আয়াতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ধাঁচের কথাই বলছেন। কি বলেছেন? সহিহ মুসলিম এক হাজার সাতশো আঠারো নম্বর হাদিসে বলছেন, যে ব্যক্তি এমন কোনো আমল করলো যা আমি রসুল নির্দেশ দেইনি, তার পরিণাম কিন্তু জাহান্নাম। সে তার যেন ঠিকানা জাহান্নাম করে নেয়। মানে রসুলের তরিকায় যদি এবাদত না হয়, আল্লাহ কোনো মতেই কবুল করবেন না। এটা আল্লাহ আরেকবার অন্য আয়াতে সূরা হাশরের সাত নম্বর আয়াতে বুঝিয়ে দিচ্ছেন, তোমরা রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বরবাদ করো না। মানে রাসূলের আনুগত্য করতে হবে, যেভাবে যে পদ্ধতিতে শিখিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই পদ্ধতিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে ইবাদত করা শিখিয়েছেন সেই পদ্ধতিতেই আল্লাহর ইবাদত করতে হবে। তা না হলে সব বরবাদ হয়ে যাবে। আমি আমার এই কথাটা বারবার আমার যতগুলো লাইভ ভিডিও আছে বেশি অংশতেই প্রত্যেকটা টপিকের সাথে এই কথাটাই জুড়ে দেই। কারণ হচ্ছে আমরা সবাই কম বেশি ইবাদত করছি ঠিকই, কিন্তু এটা রসুলের তরিকা অধিকাংশ সময় হয় না। ছোটখাটো বিষয় আছে, আমরা জিনিসটাকে গুরুত্ব দিই না, সেটাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য মনে করি, হুজুর করছে তাই আমরাও করি, এই রকম অজুহাত দেখিয়ে অনেক মানুষ অনেক কিছু করছে। আদৌ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেগুলো তরিকায় না। তাই বারবার করে বলছি, অনুরোধ করছি আপনাদের কাছে, বিশেষ করে পাক ভারত উপমহাদেশে যারা মাযহাবি ভাই আছেন তাদেরকেই বেশি উদ্দেশ্য করে এই কথাগুলো বেশি আমার বলা। কারণ হচ্ছে তাদের অধিকাংশ ইবাদত কিন্তু রসুলের তরিকায় হয় না। কারণ তারা অধিকাংশ সময় নিজের ভাষায় কোরআন হাদিস নিজে বুঝে পড়ে না, তারা হুজুরদের লেখা ফেকা কেতাবে। তারা যে সত্যিকারের ইমাম আবু হানিফার লেখা কেতাব পড়তো তাহলেও কিন্তু এই ধরনের ভুল করতো না। তারা আব্দুল কাদের জিলানির লেখা কেতাবেও যদি গুনিয়াতি তালেবিন যদি পড়তো তাহলে সেখানেও বুঝতে পারতো যে নামাজ থেকে শুরু করে অন্যান্য ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিখিয়েছেন। অধিকাংশ পাক ভারতের মানুষ মুকাল্লিদ, মানে আলেমদের অন্ধ অনুসরণ করে। এই অন্ধ অনুসরণ করা ইসলামে কিন্তু হারাম। তাই আবারও বলছি ভাই, সাবধান। আপনার আপনার হিসাব কিন্তু আপনাকে দিতে হবে, আমি আপনি কেউ দেব না। তো আপনার হিসাব যখন আপনাকে দিতে হবে, আমার হিসাব যখন আমাকে দিতে হবে, তখন তো আমি একটু যে যাচাই বাছাই করে ইবাদতটা করি। আসসালামু আলাইকুম।